গাজায় শান্তি ফেরাতে তৈরি হলো নতুন বোর্ড। আর অবাক করা বিষয় হলো, ট্রাম্পের টিমে রয়েছেন ভারতীয় অজয় বঙ্গ। ট্রাম্পের গাজা শান্তি বোর্ডের সদস্য কে এই অজয় বঙ্গ? গাজার ভবিষ্যৎ কি তবে এবার বদলাতে চলেছে? ট্রাম্পের শান্তি বোর্ডে বিশ্ব ব্যাংক প্রধানের এন্ট্রি। মধ্যপ্রাচ্যে শান্তির ছক কষছে ওয়াশিংটন। আর বোর্ড অফ পিসে কুশনার রুবিওর সঙ্গে রয়েছেন অজয় বঙ্গ। কেন এই ভারতীয়কে জায়গা দেওয়া হলো বোর্ড অফ পিসে? ট্রাম্পের শান্তি মিশনে ভারতীয় ছোঁয়া। বোর্ড অফ পিসে অজয় বঙ্গের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কেন এই ভারতীয়র ওপরেই ভরসা রাখলেন ট্রাম্প? দেখুন। গাজায় দীর্ঘদিনের সংঘাতের আবহে শান্তি ফেরাতে বড় পদক্ষেপ নিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি তিনি বোর্ড অফ পিস বা শান্তি বোর্ড গঠনের ঘোষণা করেছেন, যার মূল লক্ষ্য গাজা ও মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। এই ঘোষণা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোড়ন ফেলেছে এবং কূটনৈতিক মহলে নানান আলোচনা সৃষ্টি করেছে। এদিন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, বোর্ড অফ পিস গঠিত হয়েছে এবং এই উদ্যোগের অংশ হতে পেরে তিনি গর্বিত। তার দাবি, বিশ্বের যে কোনো স্থানে গঠিত শান্তি উদ্যোগের তুলনায় এই বোর্ড সবচেয়ে কার্যকর এবং শক্তিশালী হবে। ট্রাম্পের এই বক্তব্য থেকে স্পষ্ট, তিনি এই বোর্ডকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন। রিপোর্ট অনুযায়ী এই বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে থাকছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বোর্ডের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তার সরাসরি প্রভাব থাকবে বলেই মনে করা হচ্ছে। ট্রাম্পের ব্যক্তিগত নেতৃত্ব এই উদ্যোগকে আরও রাজনৈতিক গুরুত্ব দেবে বলে মত কূটনীতিকদের। এই বোর্ডে আরও যারা রয়েছেন তাদের মধ্যে রয়েছেন প্রভাবশালী মার্কিন ব্যক্তিত্বরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মধ্যপ্রাচ্যে আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারকে বোর্ডের সদস্য হিসেবে মনোনীত করা হয়েছে। ফলে মধ্যপ্রাচ্য সংক্রান্ত আমেরিকার কূটনৈতিক অভিজ্ঞতা এই বোর্ডে প্রতিফলিত হবেই ধারণা। তবে এই বোর্ড গঠনের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, বিশ্ব ব্যাংকের বর্তমান প্রধান অজয় বঙ্গকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। ভারতীয় বংশোদ্ভূত অজয় বঙ্গের অন্তর্ভুক্তি আন্তর্জাতিক স্তরে বিশেষ নজর কেড়েছে। অর্থনৈতিক এবং উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গি থেকে শান্তি প্রক্রিয়াকে শক্তিশালী করতেই তার নাম বেছে নেওয়া হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অজয় বঙ্গের জন্ম মহারাষ্ট্রের পুনেতে একটি শিখ পরিবারে। তার বাবা ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার। ফলে ছোটবেলা থেকে শৃঙ্খলা ও নেতৃত্বের পরিবেশে বড় হওয়া তার। এই পারিবারিক পটভূমি তার জীবনে গভীর প্রভাব ফেলেছে বলে অনেকে মনে করেন। শিক্ষা জীবনে অজয় বঙ্গ দিল্লি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সেন্ট স্টিফেন্স কলেজে পড়াশোনা করেন। সেখান থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করার অভিজ্ঞতা এবং তার ভবিষ্যৎ নেতৃত্বের ভিত করে দেয়। পেশাগত জীবনের শুরুতে 1980 সালে অজয় বঙ্গ নেসলে সংস্থায় যোগদান করেন। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে তিনি এই বহুজাতিক সংস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব সামলান। কর্পোরেট দুনিয়ায় তার দক্ষতা এবং কৌশলগত চিন্তাভাবনা সেখানে প্রথমবার নজরে আসে। নেসলে ছাড়ার পর তিনি একাধিক আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছেন এবং ধীরে ধীরে বৈশ্বিক কর্পোরেট নেতৃত্বের শীর্ষে পৌঁছেছেন। পেপসিকো ইনকর্পোরেটে যোগ দেওয়ার পর ভারতে ফাস্টফুড ফ্রাঞ্চাইজি চালুর ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে জানা যায়। এর মাধ্যমে তিনি উদীয়মান বাজারগুলির সম্ভাবনা কাজে লাগাতে সক্ষম হন। এরপর অজয় বঙ্গ মাস্টার কার্ডের সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই পদে থাকাকালীন তিনি ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। Bureau report, Bangla digital TV.